আমার ভাবির কাণ্ড দেখুন, বাড়ি থেকে দুইটা দেশি মুরগি নিয়ে এসেছি। দুই ভাইয়ের বউ দুইটা মুরগি দিয়েছে, দেশি মোরগ আর কি। আর ছোট ভাইয়ের বউ একটা জবাই করে আমাদের খাওয়াইছে। যাই হোক, আমার ভাবির কাণ্ডটা দেখুন, মুরগি জবাই করে দিয়েছে তো দিয়েছেই, মানে মোরগ, তার ভেতরে সব কিছু দেখেন দিয়ে দিয়েছে। ভেতর থেকে একটা একটা করে মনে হচ্ছে গুপ্তধন বের হচ্ছে। হাত পা, মাথার মুকুট, কলিজা সব ভেতর থেকে একটা একটা করে বেরিয়ে আসছে। সবশেষে দেখলাম একটা মাথাও আছে ভিতরে। এই যে দেখুন, পরিষ্কার করে এভাবে দিয়েছে। আমি যখন আসি দেশ থেকে, মানে বাড়ি থেকে দেশি মোরগ মুরগি এগুলো নিয়ে আসি, তো ভাবিরা আমাকে এভাবে সুন্দর করে পরিষ্কার করে দেয়। আর এই যে দেখুন, আমি রান্না শুরু করে দিয়েছি। আমার মা যখন রান্না করতো ছোটোবেলায়, রান্নাঘরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম কিভাবে রান্না করে। কখনো রান্না করা হয়নি। তখন ভাবতাম কিভাবে মশলাগুলো দিচ্ছে, কিভাবে বোঝে কতটা মশলা একটা তরকারিতে লাগবে। এখন ভাবলেই হাসি পায়। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সব রান্না করতে পারি, A to Z বলতে পারেন, সব শিখে গিয়েছি আলহামদুলিল্লাহ। আমার হাতের রোস্ট তো আমার বাড়ির সবাই খুব মজা করে খায়, খুব টেস্ট করে নাকি আমি রোস্ট রান্না করি। বাড়িতে রোস্ট রান্না হলেই সবাই বলবে আখি রান্না করবে। যাই হোক, যদিও খুব বেশি আমার রান্না করা হয় না বাড়িতে গিয়ে। এই যে দেখুন, আমার দেশি মুরগিটা মোটামুটি আমি কষিয়ে তারপর ঝোল দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড আবার দেশি মুরগি পছন্দ করে, আমিও তার ব্যতিক্রম নই। তো আমার হাজব্যান্ড বলেছিল আমি যেন ঝাল ঝাল করে রান্না করি। আসলে আমি একটু বেশি ঝাল দিয়েছি, কারণ আমার হাজব্যান্ড বাসায় নেই, আমি খেয়ে নিয়েছি, আমার কাছে অনেকটাই ঝাল লেগেছে। জানি না ও কি বলবে। যাই হোক, ভালোবেসে ওর জন্য রান্না করেছি, এটাই তো অনেক, তাই না? তাই সমস্ত স্বামীদেরকে বলবো, আপনারা বউকে ভালোবাসবেন, দেখবেন তার থেকে অনেক গুণ ভালোবাসা আপনাকে আপনার বউ ফিরিয়ে দেবে। বউকে ভালোবাসলে লস নেই। আমি সবসময় চিন্তা করি আমার হাজব্যান্ড কি পছন্দ করে সেটাই রান্না করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।